বন্দর উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জামির হোসেন পোকনের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী। মঙ্গলবার সকালে বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পুনাইনগর এলাকায় এ অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তারা। অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে প্রবীণ বিএনপি নেতা মোবারক জানান,
তো আমি জিয়াউর রহমান শুরু থেকেই বিএনপি করি, অনেকেই এই গ্রামের বিএনপি করে। তো এখন যে মূল এখন যে মূল উদ্দেশ্যটা এখানে উদ্দেশ্যটা হলো এই, ও জামির হোসেন পোকন ও অরিজিনাল বিএনপি এবং অনেক খাটাখাটনি করতেছে, ভোট চাইছে, ভোট দেওয়াইছে, কিন্তু ওর বিরুদ্ধে একটা অপপ্রচার চালু হয়েছে। এই অপপ্রচার কেন হইল সেটাই আমাদের প্রতিবাদ করার জন্য আমরা এখানে বসছি। তো সেটা আপনাদের মাধ্যমে আমরা এই প্রতিবাদটা শুরু করতে চাই। সেটা হইল, ও অনেক ভোটের আগের দিনও, আগে তো করছেই, ভোটের আগের দিনও অনেক মা বোনদের কাছে যাইয়া ভোট অনেক চাইছে। হ্যাঁ, এমনকি ওদের কাছে এমনভাবে ভোট চাইছে, আল্লাহ রসুলের দিয়েও ভোট চাইছে এবং সবাই ভোট ইনশাল্লাহ দিছেও। কিন্তু কেন ওর বিরুদ্ধে এই অপপ্রচারটা হইল সেটাই আমার প্রশ্ন। আমিও অনেক এটা নিয়ে ই করছি যে কেন ওর বিরুদ্ধে এই অপপ্রচার হইল। আমি অসুস্থ মানুষ, এটা ঠিক, আমি ভোট ওর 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 মতো ভোট আমি নিজেও চাইতে পারি না, অথচ আমিও একজন যাত্রাই জিয়াউর রহমানের সৈনিক, আমিও একজন এই জিয়াউর রহমানের সৈনিক, ভোট আমিও চাইবো, কিন্তু আমি অসুস্থের কারণে আমি তেমন যাইতে পারিনি। ভোটের দিনও আমি মহিলাদেরকে পাঠাইছি, ভোট দিয়ে আসেন, সকাল সকাল ভোট দিয়ে আসেন। তবে এইটাই কথা, বিগত বছর এই নুরুদ্দিন সাহেব উনি আমাদের মামা, আমাদের মামা হইয়া আমাদের এই কাছে অনেক কাজকর্ম করছে এই পুকুরের মাধ্যমে। পুকুরে মানে অবসর ছিল, ও অনেক যেতে পারছে, সময় পাইছে, ও যাইয়া যাইয়া এই।
পুনাইনগর এলাকার এক নারী জানান,
ফুকুনার বিরুদ্ধে যে একটা অভিযোগ আনছে এটা সুর বা বা ই ফাউল, এটা কোনো সত্য না। এটা পুকুনে মনে করেন যে এই গ্রামের মানুষের লেখা যে ই করা খাটাখাটনি করছে, মনে করেন বয়সের বয়স্ক ভাতা কাঠের থেকে দুইটা পোলা পাইতে স্কুলে যাওয়ার জন্য যে কোনো কোনো বিনিময়ে রাস্তাঘাট কোনো কিছু কোনো অপূর্ণ করে না, কোনো মানুষের লগে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই। মানে এটা ওর লেগে উপযোগ ই আইছে, সেটা আপনারা তুলে ধরবেন। ওর এই এটা করলো কেটাই, দোষীটা করলো কেটাই, এই দোষীর এটা আপনারা এটা বার করবেন, যত্ন করবেন। এটা যে মানুষের দোষী করতে যাইছে সেই দোষী মানুষ আপনারা বার করবেন। যে পুকুনে তো এসব ইয়ের ভিতরে পুকুনে কি মাদকের ব্যবসা অমুক ব্যবসা এগুলি হয় কোনো মধ্যেই হই না, চাঁদাবাজি মাদাবাজি কোনো দিনও নয়। গ্রামের উন্নয়ন চায়, কোনো দিন গরিব মানুষ কোনো দুঃখী মানুষ কোনো সহযোগিতা করে, আর কোনোদিন মানুষের উপকার ছাড়া কোনোদিন অপকার করে নাই।
পোকন কাকা আমাদের জন্য অনেক এখানে গ্রামের সবার জন্য করছে। আমরা আর পিছিয়ে পিছিয়ে গেছি বুধবার রাতে থেকে আমরা সবাই সারা রাতে যাই গিয়া বিনা স্বার্থে আমরা গ্রাম থেকে গ্রাম সবার ঘরে ঘরে গেছি কইছি। তারপর বিএনপি পকলের থেকে ভোট আন্দোলন আমরা করতে দেইনি ওদিকে থেকে থেকে। তারপর পোকন কাকার সেখানে গেছে, আমরা সেখানে লগে লগে গেছি। পোকন কাকার এই জায়গায় কোনো ইন্টারেস্ট নেই, কোনো লাভ নেই। তারপরে গ্রামের মানুষের প্রতি খুব ভোট চাইতে গেছে, আমরা তার সাথে সাথে গেছি, কিন্তু নিজের পকেটে টাকা খরচ করে হ্যাঁ মানুষের পিছিয়ে পিছিয়ে গিয়ে সরছে।
সবাই বিনা স্বার্থে ভোট ধানের শীষে ভোট দিয়েছি।
আমরা সবাই বিনা স্বার্থে আমরা ধানের শীষকে ভোট দিছি। তারপরও কেন হ্যার কারণে হ্যার নামে আলীনগর এই কথা তোলা হবে? হ্যাঁ বিএনপি দলের থেকে হ্যাঁ এত ই করবে কি কারণে? হ্যাঁ আমাদের জন্য করছে দেখে, গ্রামের জন্য করছে দেখে, এর জন্য।
Desk report, N A N T V, Narayanganj.